আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের সাবজেক্টিভ প্রিলিমিনারি ইংরেজি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা এবং প্রিলিমিনারি জেনারেল 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80-90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, স্কুল পর্যায়ে যারা সাবজেক্টিভ প্রিলিমিনারি পরীক্ষার্থী রয়েছেন ইংরেজি ডিপার্টমেন্টের, তাদের বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকটা গ্রামার আইটেম থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন হবে। আমরা সুন্দরভাবে গুছিয়ে দেখুন প্রত্যেকটা গ্রামার নাম লিখে যেই টাইপের প্রশ্ন আসতে পারে সেগুলো দিয়ে গোছানো একটা সাজেশন তৈরি করেছি আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেল। যদি এই সাজেশনটা কেউ আশা করি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার পরীক্ষার জন্য 90% কমন উপযোগী একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। সুন্দর করে গোছানো একদমের সাজেশনটা। আর স্কুল পর্যায়ে আপনি যদি 18তম সিলেবাস দেখেন, সেখানেও কিন্তু গ্রামার আইটেমই ছিল, ঠিক আছে, এবং গ্রামার আইটেম থেকেই কিন্তু কোশ্চেন করবে। আর কলেজ পর্যায়ে যেখানটা রয়েছে সেখানে কিন্তু লিটারেচার আইটেমগুলো অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের জন্য খুবই সুন্দরভাবে গোছানো একটি সাজেশন তৈরি করেছি। সব কিছু মিলিয়ে যত শর্ট পারা যায় এবং যত সুন্দরভাবে গোছানো যায়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যাদের লাগবে সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, যে আপনাদের পরীক্ষায় 80 থেকে 90% কমন উপযোগী।